নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি বিষয়ের ওপর ক্রিয়া দিতে চলেছি। হ্যাঁ, বশীকরণ। অবশ্যই বশীকরণ নিয়ে আমি আজকে তোমাদেরকে যে ক্রিয়াটি দেবো সেটা হচ্ছে বশীকরণ ক্রিয়া। একটি লবঙ্গ একটি লবঙ্গ মুখে রেখে মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করতে পারলেই তোমার ভালোবাসার মানুষ, অর্থাৎ তোমার পার্টনার, জীবনসঙ্গী তোমাকে ফোন করতে বাধ্য হবে। যে মানুষটি তোমাকে দীর্ঘদিন কন্ট্যাক্ট করে না, যে মানুষটি তোমার সাথে দীর্ঘদিন ফোনেতে ব্লক করে দিয়েছে, তোমাকে এস এম এস ব্লক করে দিয়েছে, হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়েছে, সেই মানুষটি ব্লক যেমন খুলবে আবার রিলেশনে তোমার কাছে পুনরায় ফেরত আসবে। হ্যাঁ, কি করতে হবে তার জন্য একটি ফুল সমেত লবঙ্গ মুখের মধ্যে রেখে মন্ত্রটি একশো আট বার করে উচ্চারণ করতে হবে। কবে করব, কিভাবে করব অবশ্যই বলবো। তার জন্য শুনতে গেলে কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে পুরো মন দিয়ে দেখতে হবে, কোনো কারণে স্কিপ করে চলে গেলে কিন্তু হবে না। দেখো, আজকে তুমি যে কারণে পস্তাচ্ছ, কেন তুমি পস্তাচ্ছ, আজকে তুমি বুঝতে পেরেছো তোমার ভালোবাসার মানুষেরও ভালোবাসার মানুষ আছে, যেটা তুমি এতদিন বুঝতে পারোনি। এটার জন্যই তো আজকে তুমি পস্তাচ্ছ। কি আজব না, তুমি যাকে ভালোবাসো সেই ভালোবাসার মানুষটারও আবার ভালোবাসার মানুষ আছে। এটা জানার পর কোনো মানুষই কোনো মানুষই ঠিক থাকতে পারে না, শুধু তুমি বলে নয়, কোনো মানুষই ঠিক থাকতে পারে না, উতলা হয়ে ওঠে। আর যখন আমাদের জীবনে চরম থেকে চরম বিপদ, অর্থাৎ এটা তো একটা বিশাল বড় প্রবলেম, এই ধরনের প্রবলেম সৃষ্টি হয়, তখন আমরা কি করি, কি করব ঠিক করে উঠতে পারি না। আর তার জন্য আমরা এই টোটকা, ওই টোটকা, এই চ্যানেল, ওই চ্যানেল, বিভিন্ন ধরনের চ্যানেলগুলোকে ভিজিট করি এবং ভিজিট করার পর একাধিক টোটকা একটি মানুষের ওপর প্রয়োগ করে থাকি। আর তার ফলে কি হয়, সব কিছু জবা খিচুড়ি হয়ে যায়। আশা করছি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। অর্থাৎ যারই ক্রিয়া করবে, সেটা আমার ক্রিয়া করো বা অন্য কোনো তান্ত্রিক বন্ধুর ক্রিয়া করো, যে কোনো একজনকে বিশ্বাস করে ভরসা করে ক্রিয়াটি করো। দশজনের চ্যানেল ভিজিট করে ক্রিয়াগুলো করো না, তাতে তোমার প্রবলেমটা কোনোদিনই সমাধান হবে না, উল্টে সমস্যার সৃষ্টি হবে।
কারণ প্রতিটা ক্রিয়ারই একটা কিন্তু নিজস্ব শক্তি বা ক্ষমতা আছে। তুমি যদি এরকমভাবে দশ জনের ক্রিয়া করো তাহলে কিন্তু সব কিছু গিয়ে একটা জবা খিচুড়ি হয়ে গিয়ে কোনোটাই কাজ করবে না, উল্টে প্রবলেমটা আরও মানে বড় হয়ে যাবে। এতটাই বড় হয়ে যাবে যে তোমার বড় হওয়ার সাথে সাথে কী হবে, সময়টা আরও বড় হয়ে যাচ্ছে। যে প্রবলেমটা সাত দিনে সমাধান হয়ে যাওয়ার কথা সেটা ছ মাস হয়ে যাচ্ছে, ডিস্টেন্স বেড়ে যাচ্ছে, তখন তাকে ফিরিয়ে আনতে অনেক কঠিন, অনেক সময় লাগছে। অর্থাৎ একটি ক্রিয়া করো। চলো কিভাবে ক্রিয়াটি করব, কবে করব, কখন করব, তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। এই ক্রিয়াটি আমরা সকালবেলায় করব, টানা একুশ দিন করব। হ্যাঁ, টানা একুশ দিন করব। প্রতিদিন একটি করে লবঙ্গ আমরা মুখে নেব ফুল সমেত, নিয়ে একশো আট বার করে এই মন্ত্রটি পাঠ করব পূর্ব দিকে মুখ করে। মন্ত্রটি পাঠ করা হয়ে যাওয়ার পর লবঙ্গটা কি করব, এটা একটা তোমাদের বড় প্রশ্ন থাকবে, সেটা আগেই বলে দিচ্ছি কি করবে। চুষে চুষে লবঙ্গটা খেয়ে নিতে পারো বা চিবিয়ে খেয়ে নিতে পারো, লবঙ্গটা ফেলে দেবে না। বোঝা গেল? যদি বুঝতে না পারো সরাসরি ফোন করে জেনে নিও, না জেনে না বুঝে করবে না। আর কারোর কোনো ক্ষতি করবার জন্য কিন্তু কোনো তন্ত্রক্রিয়া প্রয়োগ করবে না। চলো আসা যাক কিভাবে আমরা তাহলে মন্ত্রটা বলবো বা কবে থেকে স্টার্ট করব। এই মন্ত্রটা আমরা সামনে অম্বুবাচী আছে, অম্বুবাচী থেকেও স্টার্ট করতে পারি, বা মঙ্গল শনি অমাবস্যা, অম্বুবাচীর মধ্যে অমাবস্যা হচ্ছে, এই অমাবস্যাতেও স্টার্ট করতে পারি। মন্ত্রটা কি? মন্ত্রটা হচ্ছে ওং নমো দেব আদি রূপায় অমুকস্য আকর্ষণং কুরু কুরু সাহা। দেখো মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, খুব পাওয়ারফুল মন্ত্র এবং এটা একটা বিশিষ্ট আকর্ষণ মন্ত্র। এই মন্ত্র কখনোই বিফলে যাবার নয় যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারো, এবং সঠিক যদি তোমার ভালোবাসার মানুষটি যদি সঠিক হয়েছিল, আজকে সে কারোর প্ররোচনায় বা কোনো কিছু তন্ত্রক্রিয়ার এফেক্টে সে অন্য কারোর সাথে সংসার করার কথা বা জীবন কাটানোর কথা ভাবছে তোমাকে ভুলে গিয়ে, সেই জায়গা থেকে তুমি অবশ্যই মুক্তি পাবে মা তারার ইচ্ছায়। মা তারাকে স্মরণ করে, মা তারার ওপর ভরসা রেখে, আমার ওপর বিশ্বাস রেখে এই ক্রিয়াটি করো, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ফল তোমরা পাবেই পাবে। সবাই ভালো থেকো, সুখে থেকো। কে কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। জয় মা তারা, জয় গুরু বামদেব।